ভারতীয় ভিসায় আবারও সুখবর, অন্ধকার কেটিয়ে আবার যেন নতুন আলো দেখতে যাচ্ছে বাংলাদেশি পাসপোর্টধারীরা। ভিউয়ার্স, আজ শুক্রবার তেইশ অগস্ট দুই হাজার চব্বিশ নতুন একটি নিউজ প্রকাশিত করা হয় এবং সেখানে স্পষ্টভাবে বলা হয় যে জরুরি মেডিকেল ভিসা এবং প্রয়োজনীয় ভিসা দেওয়া হবে।
তিরিশ অগস্ট।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন এই নিউজটি। তো ভিউয়ার্স, এটি বাংলাদেশের জন্য খুবই একটি সুখবর, কারণ অনেক দিন আমাকে প্রশ্ন করছিলেন অনেকজন, অনেকেই ফোন কলেও আমাকে জানাচ্ছিলেন যে মেডিকেল ভিসা নেওয়া যাবে কিভাবে বা আমরা কিভাবে ট্যুরিস্ট ভিসায় ডাক্তার দেখাতে পারবো কি না, কারণ মেডিকেল ভিসা আপাতত দেওয়া বন্ধ করেছে, ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে, এক কথায় কোনো ভিসাই কিন্তু দিচ্ছে না ভারত সরকার আন্দোলনের পর থেকে। এর মধ্যে চলছে বিশেষ বিক্ষোভ। এর মধ্যে আপনারা জানেন ছাব্বিশ তারিখ কিন্তু একটি আন্দোলন শুরু হয় এম্বাসির মধ্যে, দাবি ছিল এক দফা টাকা দে ভিসা দে। তো এরপর থেকে কিন্তু ভারত সরকার ঢাকার এবং সাতক্ষীরার আইভ্যাক সেন্টার বন্ধ করে দেয়। তো সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পর নতুন একটি আশার আলো দেখিয়েছে এবং যারা মেডিকেল ভিসা করতে চাচ্ছেন, ভারতে ট্রিটমেন্ট দেখাতে চাচ্ছেন, তাদের জন্য খুবই একটি সুসংবাদ এসেছে আজকে আপনাদের জন্য। আমি একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, সেটি আপনাদের এক নজর দেখিয়ে নিয়ে আসব। বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে যা বলল ভারত, তিরিশ অগস্ট দুই হাজার চব্বিশ। ভিসা না পাওয়ায় গত ছাব্বিশ আগস্ট রাজধানী ঢাকা ভারতীয় ভিসা সেন্টারে অসংখ্য ভিসা প্রত্যাশী বিক্ষোভ করেন। এদিন স্লোগানে স্লোগানে তারা বলতে থাকেন, এক দফা এক দাবি, ভিসা চাই, ভিসা চাই, ভারতের দালালরা হুঁশিয়ারি সাবধান, ভিসা দে নাইলে টাকা ফেরত দে। এ ঘটনার চার দিন পর আজ শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, আপাতত বাংলাদেশিদের শুধুমাত্র চিকিৎসা এবং জরুরি প্রয়োজনীয় ভিসা দেওয়া হচ্ছে। তাদের কার্যক্রম চলছে সীমিত পরিসরে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদান স্বাভাবিক হবে। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা সীমিত পরিসরে চিকিৎসা ও জরুরি প্রয়োজনীয় ভিসা প্রদান করছি। যখন পরিস্থিতি স্বাভাবিক হবে, আইন ও শাসন ফিরে আসবে, তখন আমরা ভিসা নিয়ে পরিপূর্ণ কাজ শুরু করব। আশা করি ভিডিওটি দেখে সবাই খুশি হয়েছেন। যারা মেডিকেল ভিসা করতে যাচ্ছেন ভারতের চিকিৎসার জন্য, তাদের জন্য একটি সুখবর এবং ইনফরমেশনমূলক ভিডিও এটি। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার মতো অনেকেই যেন জানতে পারে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি সায়েম আপনাদের সামনে।